আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। দেখতে পাচ্ছেন এটা ময়ূরকণ্ঠী বা সিগ্রিনের ভিতরে আমাদের শাড়ি। এই শাড়িটা কিন্তু কাস্টমাইজ করা একটা শাড়ি। শাড়িটার হচ্ছে তার ব্লাউজ পিসটা। আমরা এই শাড়িটা হচ্ছে আমাদের জনপ্রিয় একজন অভিনেত্রী ফারিয়া আপু এই শাড়িটা আপনার পরেছিল, সেখান থেকে এই শাড়িটা পুরোপুরি সম্পূর্ণরূপে আপনার ভাইরাল হয়ে গেছে শাড়িটা। তো এটা আমাদের কারখানায় তৈরি হচ্ছে, সে আদলেই আমরা একটা তৈরি করেছি। আমাদের আপনার এক কাপড় ই ছিল, আপনার কাস্টমাইজ করা শাড়ি ছিল। আমরা দেখিয়ে দিচ্ছি শাড়িটা। শাড়িটির সাথে আজকে আপনার পরিচয় করে দিব আমরা। দেখুন এটার আঁচলটা খুবই সুন্দর আঁচল, গাছপাড়ের আঁচলটা। আর দেখুন এই যে এটা পুরো জমিনে কিন্তু এরকম কাজ। আমি ফুল শাড়িটা যদি আপনাদের ওপেন করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন ওয়াও, ওভারঅল কাজ করা, সম্পূর্ণ চুরাশি কাউন্টের সুতো তৈরি করা, একদম ফুল বডিতে এরকম আপনার তিন কালার জরির সমন্বয়ে কাজ করা। দেখিয়ে দাও। হ্যাঁ, এটা আর যে পাটটা, এই যে পাটটা, এই যে দেখো, এই যে এদিক দিয়ে পাটটা দেখিয়ে দাও, হ্যাঁ, পাটটা আর এই যে আঁচলটা so gorgeous, so elegant, so beautiful. আপনারা চাইলে এই শাড়িটা অর্ডার করতে পারেন। এই শাড়িটা হচ্ছে আপনার কাউন্ট পড়ে যাচ্ছে আপনার চুরাশি কাউন্ট, আর হচ্ছে আপনার দামটা পড়ে যাচ্ছে আপনার এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের MK Jamdani HOUSE থেকে। আমরা এত সুলভ মূল্যে কেন দিতে পারি? কারণ আমাদের নিজস্ব তাঁত এবং তাঁতি দ্বারা তৈরি করে থাকি বিধে আমরা এত সুলভ মূল্যে আমরা দিতে পারি, অন্যরা দিতে পারে না ভিউয়ার্স। দেখুন পুরো ফুল বডিতে এরকম কাজ, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ফুল বডিতে এরকম কাজ পাচ্ছেন আপনারা। দেখুন অল ওভার কাজ করা, যেখানে যাবেন আপনি পিটানো কাজ করা, অল ওভার কাজ করা, পিটানো কাজ সম্পূর্ণ সম্পূর্ণরূপে এটা পিটানো কাজ। আপনারা চাইলে এই শাড়িটা প্রি অর্ডার দিতে পারেন। আমরা এই শাড়িটার প্রি অর্ডার নিচ্ছি ভিউয়ার্স। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের YouTube channel M K Jamdani house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সেই সাথে আমাদের Facebook page M K Jamdani হাউসটিকে follow দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জামদানি শাড়ির আপডেট আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, আমি ভিডিওটি শেষ করা আপনার শেষ মুহূর্তে আমি বলে যাচ্ছি, শাড়িটির কাউন্ট হচ্ছে চুরাশি কাউন্ট, দাম পড়ে যাচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অল ওভার কাজ করা সম্পূর্ণ, মাত্র দেড় হাত ফাঁকা থাকবে সম্পূর্ণ শাড়িতে, আর সাথে তো ব্লাউজ পিস থাকছেই পুরো শাড়িতেই। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।